শুধু লস এঞ্জেলস নয় সারা পৃথিবীও যদি আগুনে জ্বলে যায় তো সারা পৃথিবী আগুনে চলে যাওয়ার হকদার কেননা তারা সামর্থ্য থাকার পরও গাজার মানুষদের বাঁচাতে যায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার নিরপরাধ অসহায় বাস্তুহীন যাদের কাছে কোনো শক্তি নাই যাদের কাছে কোনো অস্ত্র নাই যাদের কোনো আশ্রয়দাতা নাই এই সমস্ত আশ্রয়হীন এই সমস্ত অস্ত্রবিহীন নিরীহ মানুষকে সারা পৃথিবীর মানুষের সামনে হত্যা করা হয়েছে টিকটক ইউটিউব টুইটার ফেসবুক ইনস্টাগ্রাম সকল সংবাদ মাধ্যম লাইভ টিভি ব্রডকাস্টিং এগুলো সব কিছুর সামনে পৃথিবীর সকল দেশের রাষ্ট্রনেতাদের চোখের সামনে পৃথিবীর সকল মানুষের চোখের সামনে লাইভ হত্যা করা হয়েছে অতএব শুধু লস এঞ্জেলস নয় সারা পৃথিবীও যদি আগুনে জ্বলে যায় তো সারা পৃথিবী আগুনে জ্বলে যাওয়ার হকদার কেননা তারা সামর্থ্য থাকার পরও গাজার মানুষদের বাঁচাতে যায় তারা শক্তি থাকার পরও ইসরায়েলকে থামাতে যায় আপনারা দেখছেন যে আমেরিকার মতো একটি শক্তিশালী রাষ্ট্রের সবচেয়ে উন্নত শহরগুলোর একটি গত দশ দিন যাবৎ ভয়ঙ্কর ভয়াবহ আগুনের দাবানলে জ্বলছে চলছে এবং পৃথিবীর সকল উন্নত প্রযুক্তি যা ফায়ার সার্ভিসের জগতে থাকা সম্ভব তার সব কিছু ব্যবহার করার পরেও সেটিকে কন্ট্রোল করা যাচ্ছে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের ওতীতে বহু জাতির ক্ষেত্রে আযাবের কথা গজবের কথা উল্লেখ করেছেন তাদের আযাব এবং গজবের ধরনের বিষয় আল্লাহ সুবহানাহু পবিত্র কোরআনে আলোকপাত করেছেন আমি শুধু পবিত্র কোরআনে আযাব এবং গজব সংক্রান্ত যে আয়াতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে এসেছেন তার দুইটি আয়াত আপনাদের সামনে তুলে ধরে যা শুধু অনুবাদ করব এবং আমার বক্তব্যের দিকে চলে যাব ইনশাআল্লাহ مهن الله سبحانه وتعالى وكأي من قرية عتت عن أمر ربها إركم قط شهور قط غرام قط الله رانو قط تشكر الرَّسُولِ ورسوله يبان الله رسول رانو قط فحاسبناها حسابا شديدا وعذبناها عذابا نُكْرًا

মারি সাতাহা যাদের উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছে জীবনযাপনের স্টাইল জীবন যাপনের ধরন সভ্যতা যাদের উন্নত সভ্যতা উন্নত লাইফ স্টাইল তাদেরকে অহংকারী করে তুলেছে তাদেরকে এমনভাবে ধ্বংস করেছি ফাতিলকা মাসা লাম تسكن من বাদিহিম ইল্লা قليلا তাদের যে থাকার জায়গাগুলো উন্নত বসবাসের জায়গাগুলো ভিআইপি প্লেসগুলো যেমন ঢাকার মধ্যে যদি আমরা ধরি গুলশান বনানি ধানমন্ডি উত্তরা ঠিক আমেরিকার মধ্যে যদি আমরা ধরি লস অ্যাঞ্জেলস পৃথিবীর মধ্যে যদি ধরি দুবাই তো আল্লাহ বলতেছেন এরকম উন্নত শহরে এইরকম উন্নত প্রযুক্তির উন্নত লাইফ বহু শহরকে আমি আল্লাহ পূর্বে ধ্বংস করে দিয়েছি কেমন ভাবে ধ্বংস করেছি জানো ধ্বংস করার পর সেখানে আর বসবাস করার উপযোগী থাকেনি মানুষ আর বসবাসই করতে পারে যেখানে গুলশান বনানি উত্তরাতে একটা ফ্ল্যাট কেনার জন্য মানুষ ক্রয় হয়ে পাগল হয়ে থাকে দুবাইয়ে একটা বাড়ি ক্রয়ের জন্য পাগল হয়ে থাকে লস এঞ্জেলস একটা ফ্ল্যাট এবং বাড়ির জন্য পাগল হয়ে থাকে তো এরকম বহু শহরকে আমি অতীতে এমনভাবে ধ্বংস করেছি যেই সমস্ত ভ্যালুয়েবল ভিআইপি পি প্লেস গুলো আর বসবাসের উপযোগী থাকে না আল্লাহ বলছেন যে আল্লাহ অতীতে এরকম করেছেন আমি কত শহর এভাবে ধ্বংস করেছি যখন ওই শহরবাসী নিশ্চিন্ত মনে ঘুমন্ত ছিল অথবা দুশ্চিন্তা মুক্ত অবস্থায় দুপুরের পর বিশ্রাম নিচ্ছিল

তাওকে ধ্বংস করেছি প্রচণ্ড ঝড় বাতাসে অমিন হুম্মান আখাদাত তাওকে ধ্বংস করেছি বিকট আওয়াজে অমিন হুম্মান খাসাদিহিল আজ কাউকে ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে দিয়ে অমিন হুম্মান আগরাখনা, কাউকে ধ্বংস করেছি পানিতে ডুবিয়ে ওমা খায়ান আল্লাহ লিআজ আর এই সমস্ত অগণিত অসংখ্য নগর বন্দর উন্নত শহরকে ধ্বংস করায় আল্লাহ उत्তেচারী নন ওয়ালা কিংকা কান উফজা ফয়াজিদুম বরং ওই শগুরবাসীরাই उत्তেচারী ছিল জন্য ধ্বংস করে দিয়েছিল সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবহান ওয়া তাআলার আযাব আল্লাহ সুবহান ওয়া তাআলার গজব যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসতে পারে যেমন আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন এই আযাব এবং গজবের বর্ণনা দিতে কি আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন আফা আমিনা আহলুল করা আইয়া আজকের যুগের এই উন্নত বিশ্বে উন্নত প্রযুক্তির যুগে মানুষ কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে আফা আমিনা আহলুল করা ঢাকাবাসী কি তাদেরকে নিরাপদ মনে করে নিয়েছে দুবাইয়ের অধিবাসীরা সিঙ্গাপুরের অধিবাসীরা তাদেরকে কি নিরাপদ মনে করে নিয়েছে ক্যালিফোর্নিয়া নিউ ইয়র্ক ওয়াশিংটন লন্ডনের অধিবাসীরা তাদেরকে কি নিরাপদ মনে করে নিয়েছে আফা আমিনা আহলুল কুরা আইয়াতিহুম বাসনা যে আমি আল্লাহ আমার আযাব তাদের উপর আসবে না এমন তো অবস্থায় যে তারা ঘুমন্ত এমন তো অবস্থায় যে তারা দিনের বেলায় খেল তামাশায় মত্ত এ বিষয়ে কি তারা নিরাপদ কিন্তু দুঃখজনক হলো সত্য আজকে কিন্তু আমরা আধুনিক প্রযুক্তির কারণে সকল সুযোগ সুবিধা হাতের মুঠে থাকার কারণে কখন বৃষ্টি হবে তাও আবহাওয়া অফিস বলে দিচ্ছে কখন ঝড় হবে তাও বলে দিচ্ছে এবং সকল বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝড় থেকে বাঁচার জন্য আশ্রয় কেন্দ্র আছে পুনর্বাসন কেন্দ্র আছে আগুন লাগলে ফায়ার সার্ভিস আছে এগুলো সকল উন্নত ব্যবস্থাপনা থাকার কারণে আমরা নিশ্চিন্ত হয়ে গেছি যে আর হয়তো আল্লাহ এবং গজব আসতে পারে না নুহ সালামের ঘটনা ওই হয়তো হয়ে গেছে শেষ লুত আলাইহিস সালামের ঘটনা হয়তো হয়ে গেছে শেষ পৃথিবীতে হয়তো আর আল্লাহর আজাব ও গজব আসবে না ওটি আল্লাহ কোরআন এর আয়াতে বলছেন আফআ আমিনে আহলুল কোরআন আমি তো আগেই অসংখ উন্নত প্রযুক্তির শহরকে ধ্বংস করে দিয়েছি অসংখ্য ভিআইপি শহরকে ধ্বংস করে দিয়েছি যেহাদের বসবাস এর উপযোগী রাখেনি তো আজকের যুগের মানুষেরও যেন নিজেকে নিরাপদ মনে না এবং আজকের যুগের মানুষেরও যে নিরাপদ নয় এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমি বেশি বলবো না শুধু আপ জাতিকে লক্ষ্য করে আজ জাতি আল্লাহ সুবহানাহু ওয়া লক্ষ্য করে যে উত্তর দিয়েছিল এবং আল্লাহ সুবহানাহু ওয়া আদ জাতিকে লক্ষ্য করে যে উত্তর দিয়েছিল আম্মা আর শুনে রাখো আদ সম্প্রদায়ের কথা যারা পৃথিবীতে অহংকার বশত চলতো ও আর আদ সম্প্রদায় বলতো মান আসাদুম মিন্না কুওয়াহ হে হুদ তুমি আমাদেরকে হুদ আলাইহিস সালাম তুমি আমাদেরকে আজাবের ভয় দেখাও আল্লাহর গজবের ভয় দেখাও মানিনা আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে তুমি আমাদেরকে আজাবের ভয় দেখাও গজবের ভয় দেখাও মান তুমি না পৌয়া আমাদের চেয়ে শক্তিশালী আজকের পৃথিবীতে কে আছে আমেরিকা বলতে পারে ইসরায়েল বলতে পারে মান আসাদ না পৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কে আছে

এত শক্তিশালী হওয়ার পরও তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তিনি তোমাদের চেয়ে শক্তিশালী কেন কেন। তিনি তোমাদের শক্তিশালী আজকে ঢাকার সকল সিস্টেম যত উন্নত হোক না কেন প্রযুক্তি ব্যবস্থা প্রতিরক্ষা ব্যবস্থা যত উন্নত হোক না কেন শেষ পরিচয় হচ্ছে এত উন্নতির পরও তারা কি আল্লাহ আল্লাহ সৃষ্টি জীব হ্যাঁ আল্লাহ হানু তালা তাদের সৃষ্টি করতাম এই জন্য আল্লাহ বলছেন যে আমি যেহেতু সৃষ্টিকর্তা হুয়া সাধ্যমেন এবং পৌয়া তো যিনি সৃষ্টিকর্তা তুমি যতই বড় হও তারপরও উনি তোমাদের চেয়ে শক্তিশালী তো যে কোনো মুহূর্তে তোমাকে ধ্বংস করে দিতে পারে তোমার সকল প্রযুক্তি অকেজো হয়ে যেতে পারে সকল ব্যবস্থাপনা অকেজো হয়ে লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিল আ'যীম নেই কোন শক্তি নেই কোন ক্ষমতা আল্লাহর শক্তি ছাড়া আল্লাহর ক্ষমতা ছাড়া সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু সালামের قومকে ধ্বংস করেছে বন্যার পানি দিয়ে সমগ্র পৃথিবীতে ভয়াবহ বন্যায় ডুবিয়ে হত্যা করেছে ধ্বংস করে দিয়েছে যার বর্ণনা তাওরাতে আছে যার বর্ণনা ইঞ্জিলে আছে যার বর্ণনা কোরআনে আছে আল্লাহ লুত আলাইহিস সালাতু ওয়াসসালামের ধ্বংস করেছেন শহরকে উল্টিয়ে দিয়ে আসমান থেকে আগুনের পাথর বর্ষণ করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা আদ জাতিকে ধ্বংস করেছেন বেরিহিন সারসারিন আতিয়াহ প্রচন্ড ঠান্ডা ঝড় বাতাস সামুদ জাতিকে ধ্বংস করেছেন বিকট আওয়াজে বকুম জাসিমিন এমন বিকট আওয়াজ যে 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 অবস্থায় বিকট আওয়াজ ওই অবস্থায় মারা গেছে কেউ মুখে হাত তুলে খাবার দিচ্ছিল ওইভাবেই খাবার খাওয়া অবস্থায় থেকে গেছে বিকট আওয়াজ শুনে আল্লাহ বছর পরে কখন যা ওই অবস্থায় শেষ হয়ে গেছে এবং ওই অবস্থায় থেকে গেছে ফ্রিজের মতো মমের লাশকে যেমন মমি করা হয় সেভাবে কেউ হয়তো খেলছিল দৌড়াচ্ছিলো দৌড়ানো অবস্থায় বিকট আওয়াজ হয়েছে দৌড়ানো অবস্থায় থেকে গেছে কখন যা জেমিনা তা লা যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় শেষ হয়ে গেছে আর যে ভয়ঙ্কর ঝড় বাতাস আল্লাহ আজ জাতির জন্য প্রেরণ করেছিলেন প্রচন্ড ঠান্ডা بریহিন সরসরিন আতিয়া ওই বাতাসের তেজ এত বেশি ছিল যে দিকতে বাতাস গেছে ওই দিকতে কেটে গেছে শক্তিশালী প্রকন্ড খেজুর গাছ হলে ওই খেজুর গাছ কেটে চলেছে আর ফেরাউনের কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিতে ডুবিয়েছে আর কারুনের কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটিতে ধসিয়েছে তো একই মূলনীতি একই স্টাইলে আল্লাহ বারবার ধ্বংস করেন ঠিক যেমন লস অ্যাঞ্জেলেসের যে আগুন এই আগুনের ভিত্তিতে আল্লাহ অতীতে কোন قومকে ধ্বংস করেন কিন্তু এখন করছে তো কোরআন প্রমাণ করে যে আল্লাহ সুবহানাহু এক এক সময় এক এক ভাবে এবং গজব দিয়ে থাকে আর আজকে পৃথিবীর মানুষ আযাব এবং গজবের হকদার শুধুমাত্র ফিলিস্তিনের গাজায় যে 45 থেকে 50 হাজার নিরপরাধ অসহায় বাস্তুহীন যাদের কাছে কোনো শক্তি নাই যাদের কাছে কোনো অস্ত্র নাই যাদের কোনো আশ্রয়দাতা নাই এই সমস্ত আশ্রয়হীন এই সমস্ত অস্ত্রবিহীন নিরীহ মানুষকে সারা পৃথিবীর মানুষের সামনে হত্যা করা হয়েছে টিকটক ইউটিউব টুইটার ফেসবুক ইনস্টাগ্রাম সকল সংবাদ মাধ্যম লাইভ টিভি ব্রডকাস্টিং এগুলো সব কিছুর সামনে পৃথিবীর সকল দেশের রাষ্ট্র নেতাদের চোখের সামনে পৃথিবীর সকল মানুষের চোখের সামনে লাইভ হত্যা করা হয়েছে অতএব শুধু লস অ্যাঞ্জেলস নয় সারা পৃথিবীও যদি আগুনে জ্বলে যায় তো সারা পৃথিবী আগুনে জ্বলে যাওয়ার হকদার কেননা তারা সামর্থ্য থাকার পরও গাজার মানুষদের বাঁচাতে যায় তারা শক্তি থাকার পরও ইসরায়েলকে থামাতে যায় সম্মানিত উপস্থিতি অতএব আজাব এবং এই গজব থেকে আমাদের শিক্ষা নেতা যে কোনো মুহূর্তে আমরা আজাব এবং গজবের শিকার হতে পারি আল্লাহ কোরআনে এগুলো বলেছেন যার সামারি এবং সারমর্ম আমি আপনাদের সামনে তুলে ধরলাম